সুপ্রিয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যারা 2025-এ পিপিআর ও পিপিএস করেছো স্কুলে, তারা বারবার প্রতীক্ষা করছো তোমাদের রেজাল্ট কবে বেরোতে পারে। অনেক প্রশ্ন তোমাদের যে তোমাদের নাম্বার বাড়ছে কিনা। তা আজকে আমি নিশ্চয়ই তোমাদের জানিয়ে দেব। আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। তোমরা অনেক অথেন্টিক খবর পাওয়ার জন্য আমাকে বারবার ধরে মেসেজ দিচ্ছ যে উচ্চ মাধ্যমিকের পরপর দুবার পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরিয়ে গেল, এখনও বেরোচ্ছে, মাধ্যমিকে কেন বের হচ্ছে না, মাধ্যমিক কবে বেরোতে পারে, তার সমগ্র ধারণা কিন্তু আজকে তোমাদের কাছে দিয়ে দেবো। যারা মাধ্যমিক নাম্বার বাড়াবার জন্য পিপিআর পিপিএস করেছিলে তোমরা স্কুলে, তাদের অবশ্যই আজ সব তথ্য পেয়ে যাবে। তো যাই হোক, আজকে যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে তোমাদের ভবিষ্যতে যে কোনো অথেন্টিক খবর সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো মূল বিষয়ে আসা যাক। তোমাদের যে পিপিআর অর্থাৎ পাবলিক পোস্ট রিভিউ আর পিপিএস পাবলিক স্পোর্টস স্ক্রুটনি, এই দুটো তোমরা যে করেছো, তোমরা জানো 2 তারিখে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পর থেকে 17 তারিখ অবধি তোমরা স্কুলে নাম্বার বাড়াবার জন্য পিপিআর ও পিপিএস করেছিলে। তো স্কুলে তোমরা এটা করেছিলে, কিন্তু স্কুল এটা অনলাইনে আপলোড করে। স্কুল অনলাইনে আপডেট করার সময় ছিল, তারপরে করেছে এবং 21 তারিখে একটা নোটিশ বের হয়েছে, সেটা স্কুলের জন্য, তোমাদের জন্য নয়। সেখানে বলা ছিল যে যারা পিপিআর পিপিএস এর খাতা দেখেছে সেই নাম্বার আপলোড করতে হবে 22শে মে থেকে 30শে মে মধ্যরাত্রি 11টা 59-এর মধ্যে, অর্থাৎ 12টার আগে পর্যন্ত। তো তোমাদের এই 30শে মে তারিখও পেরিয়ে গেছে। তা তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের যে পিপিআর পিপিএস এর খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের নাম্বারও কিন্তু আপলোড হয়ে গেছে। এখন তোমাদের পালা হচ্ছে কি, রেজাল্ট বেরোনোর পালা। তো কেন তোমাদের দেরি হচ্ছে বিষয়টি ভালো করে জানিয়ে দিই। তোমাদের এই রেজাল্ট কোথায় পাবে তোমরা, কিভাবে পাবে, নাম্বার বাড়লে কোথায় যাবে তোমরা। উচ্চ মাধ্যমিকের মতো মাধ্যমিকে কিন্তু কখনোই তোমাদের বোর্ডে যেতে হবে না। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেমন তোমাদের অনলাইন এবং বোর্ডে যেতে হচ্ছে বা হয়েছে, সেজন্য তোমাদের কিন্তু অনলাইন যেতে হচ্ছে না, স্কুল তোমাদের সমস্ত কাজটা করে দেবে। তো স্কুলেই তোমরা কিন্তু মার্কশিট পরিবর্তন করবে। তো কেন এটা দেরি বলিয়ে দিচ্ছি, যেহেতু মাধ্যমিকের পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিকের তুলনায় বেশি, আর মাধ্যমিকের যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট খুব তাড়াতাড়ি প্রয়োজন এ কারণে যে তাদের কলেজে ভর্তির ব্যাপার থাকে, কলেজে ভর্তির জন্য খুব তাড়াতাড়ি দরকার। এই জন্য তৎকাল 7 দিনের মাথায় রেজাল্ট যখন বের হয়েছে, আবার নর্মালও কিন্তু যার সময় তার চেয়ে আগেই বেরোচ্ছে, এখনও বেরোচ্ছে পরপর। তো এটা পরপর ওদের ক্ষেত্রে বেরোচ্ছে কারণ ওদের ক্ষেত্রে কলেজে ভর্তি হতে হবে উচ্চ মাধ্যমিকে। মাধ্যমিকে তেমনটা কিন্তু নয়, তোমাদের কিন্তু অবশ্যই স্কুলেই তোমরা হয়তো নাম্বারটা ভবিষ্যতে কাজে লাগবে, সেজন্য তোমাদের অতটা তৎপরতা নয়। তবে যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে নাম্বার বাড়াবার জন্য একটা আগ্রহ থেকে থাকে। তো তোমরা কিভাবে এটা পাবে বলে দিচ্ছি। তোমরা যখন রেজাল্ট বের হবে, কখন বের হবে সেটা তো অবশ্যই বলবো। রেজাল্ট বের হওয়ার জন্য কিন্তু তোমাদের এখন যে কাজটা চলছে সেটা হচ্ছে কিন্তু নতুন মার্কশিট তৈরি, নতুন মার্কশিট প্রিন্ট হচ্ছে। সেই নতুন মার্কশিট প্রিন্ট হতে তোমরা বুঝতে পারছো অন্তত পক্ষে একটি সপ্তাহ লাগার সব কথা আছে। এক সপ্তাহের মধ্যে আশা করি তোমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে নতুন মার্কশিট, নতুন সার্টিফিকেটের জন্য। তারপরে তোমাদের কিন্তু যথাসময় কিন্তু স্কুলে জানিয়ে দেওয়া হবে। তোমাদের জন্য কিন্তু কোনো অনলাইনে আসতে হবে না উচ্চ মাধ্যমিকের মতো। তোমরা যেখানে স্কুল, নিজ নিজ স্কুলে তোমরা যাবে, সেইখানে তোমাদের লিস্টে বলে দেওয়া হবে কার কার নাম্বার বেড়েছে। যাদের যাদের নাম্বার বেড়েছে তাদের জন্য কিন্তু অবশ্যই তোমাদের নতুন মার্কশিট দেবে। তার আগে তোমাদের স্কুল কিন্তু পুরনো মার্কশিটটি এবং সার্টিফিকেটটি দুটি জমা নিয়ে নেবে। তো তোমাদের ক্ষেত্রে এটা কোনো চাপ নেই কিভাবে তোমরা মার্কশিট পরিবর্তন করবে, এই জন্য তোমাদের কোনো বোর্ডেও যেতে হবে না, কোথাও যেতে হবে না, তোমরা শুধু নিজের স্কুলে যাবে। তাহলে বিষয়টি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে এখন ডেটটা নিশ্চয়ই বলবো। তো তোমরা এই যে পদ্ধতিটা বললাম যে তোমাদের পদ্ধতির জন্য কিন্তু তোমাদের অনলাইনেও যেতে হচ্ছে না, বোর্ডেও যেতে হচ্ছে না, তোমরা নিজ নিজ স্কুলে কিন্তু যোগাযোগ করবে। অবশ্যই তোমরা কিন্তু যে আগের মার্কশিটটা ছিল সেই মার্কশিটটার জেরক্স কপি কিন্তু রাখবে যদি কোনো সমস্যা হয়, তো সেটা তোমরা রাখবে। পুরোনো মার্কশিটটা স্কুলে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর ওগুলো জমা দেবে, নতুন মার্কশিট নিয়ে চলে আসবে, স্কুলই তোমাদের কিন্তু ডেট দেবে। তো এটা কিন্তু অবশ্যই তোমাদের যে তারিখ সেটা আশা করা যাচ্ছে যে তোমাদের নিশ্চয়ই এই সপ্তাহটা যদি চলে যায় সেকেন্ড উইকে কিন্তু পেরোবে না আশা করা যায়। একদম সেকেন্ড উইকের প্রথমেই তোমাদের কিন্তু বের হতে পারে। যদি এই সপ্তাহের মধ্যে নাও বেরোয়, কাজ করতে করতে বেরিয়ে যায়, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু এই সপ্তাহের মধ্যে কিংবা প্রথম সপ্তাহের স্টার্টিং পয়েন্টে তোমাদের কিন্তু বেরিয়ে যেতে পারে। তো যে কোনো এই মুহূর্তে দেখো, এই মুহূর্তে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ কি 9, 10-এর মধ্যে তোমার যে কোনো দিন তোমাদের কিন্তু কাজ শেষ হলেই তোমাদের কিন্তু নোটিশ করা হবে। এবং যে এই জন্য তোমরা স্কুলে খবর রাখতে পারো, আমাদের সাথেও আমরা আপডেট পেলেই তোমাদের জানিয়ে দেবো সবার আগে। এই জন্য তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করতে হবে এবং তোমাদের আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/bagisheducation, description বক্সে দেওয়া আছে, সেখানে তোমরা ক্লিক করে সদস্য হতে পারো। যে কোনো পরামর্শ বা যে কোনো বিষয় তোমাদের জানার জন্য উত্তর সেখানে ডিটেলস দেওয়া হয়। এছাড়া ইউটিউবের মধ্যেও কিন্তু আমরা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। তাই যাই হোক, তোমরা মেসেজ করো, অনেকে করেছো। আমার ফোন নাম্বার 8250523658। নিশ্চয়ই তোমরা যদি কথা বলো আমি তাদের কথা বলি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও তোমাদের রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে। তোমাদের সাথে সাহায্য করতে আমরা সদা প্রস্তুত। সুকুমার মধ্যে ছোট ছোট ছেলেমেয়েরা তোমরা, তোমাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, তোমাদেরকে নিয়ে বাবা মাদেরও অনেক অনেক উদ্বিগ্নতা আছে যে তোমাদের ছেলে মেয়েদের নাম্বার যা বাড়লে তারাও একটু গর্বিত হবেন যদি তোমাদের নাম্বার বাড়ে। আমি তোমাদের কাছে আশা করছি তোমাদের নাম্বার কিছু বাড়ুক পিপিআর পিপিএস করে। তবে এই দুটোর মধ্যে তোমরা বলেছ কেমন বাড়ছে, হ্যাঁ সেই প্রসঙ্গে আসা যাক। দেখো পিপিআর যেটা বলছে রিভিউ আর পিপিএস স্ক্রুটনি, দুটোর মধ্যে পার্থক্য নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। পিপিআরটা হচ্ছে যারা পরীক্ষায় ফেল করেছো তাদের জন্য রিভিউ, আর পিপিএস যারা পাস করেছো তবু নিজের নাম্বারে সন্তুষ্ট হতে পারোনি তাদের জন্য স্ক্রুটনি। স্ক্রুটনি ক্ষেত্রে কী হয় বলো তো, বলেছি তোমাদের, স্ক্রুটনি ক্ষেত্রে নাম্বারগুলো যদি কোথাও ভুল থাকে সেটা যোগ করা হয় মাত্র, বা কোনো জায়গায় নাম্বার পড়েনি সে নাম্বারটা নতুন করে দিয়ে নাম্বার বাড়তে পারে, সেক্ষেত্রে নাম্বার তোমাদের কিন্তু অনেক অনেক কম পরিমাণে বাড়ছে। স্ক্রুটনি কিন্তু বিরাট কিছু বাড়ে না, অনেকে বা বাড়েই না, যা আছে তাই থাকে। রিভিউ কিন্তু অনেকটা নাম্বার বাড়ছে, অনেক ফেল করা স্টুডেন্ট কিন্তু তোমরা পাস করতে চলেছ, অনেক কিন্তু পরিবর্তন হতে চলেছে। তাই পিপি আর রিভিউ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও যেমন পরিবর্তন হয়েছে, মাধ্যমিকেও কিন্তু বেশ কিছু পরিবর্তন হবে। এই জন্য আমি কিন্তু বেশ কিছু পিপিআর যারা করেছ তাদের নাম্বার বাড়ার আশঙ্কা দেখছি। আর পিপিএসও যে বাড়েনি এমনটা নয়, কিছু অবশ্যই বেড়েছে, কারণ অনেক খাতে দেখা গেছে যে তাদের যোগে ভুল ছিল, যোগ করতে গিয়ে নাম্বার বেড়ে গেছে। কোনো কোনো জায়গায় একটা দাগে নাম্বার পড়েনি, সেখানে আবার নতুন করে নাম্বার দিতে হয়েছে, সেক্ষেত্রে বেড়েছে। তবে স্ক্রুটনি ক্ষেত্রে তো অন্য কোনো টিচাররা দেখে না, যারা খাতা দেখে তারাই দেখতে পারে, কিন্তু রিভিউর ক্ষেত্রে কিন্তু অন্য টিচার প্রথম থেকে আবার নতুন করে দেখা হবে, স্ক্রুটনি সেই সুযোগটা নেই। সেজন্য স্ক্রুটনি ক্ষেত্রে নাম্বার বিরাট পরিবর্তনের সম্ভাবনা নেই, রিভিউর ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা রয়েছে পাস করার ক্ষেত্রে। এটাই ছিল তোমাদের বিষয়। তাহলে রিভিউ তোমাদের নাম্বার বাড়ে, মাধ্যমিক উচ্চতর সকল ক্ষেত্রে দেখেছি আমরা। আর স্ক্রুটনি ক্ষেত্রে খুব বেশি বাড়ে না, বাড়লেও খুব কম পরিমাণে বাড়ে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু বেড়েও যায়, সেটা সংখ্যায় যথেষ্ট কম। তাহলে এই ছিল তোমাদের স্ক্রুটনি রিভিউ স্ক্রুটনি আপডেট মাধ্যমিকের। উচ্চ মাধ্যমিক মতোই মাধ্যমিকের একটাই কথা বলবো যে স্ক্রুটনি বা রিভিউ রেজাল্ট বেরোনোর পরও দেখবে যে অনেকের যেমন নাম্বার পরিবর্তন হয়েছে, অনেকের নাম্বার কিন্তু বিরাট পরিবর্তন হবে না, 1-2 নম্বর বেড়েছে নাম্বারটা নিয়ে অনেকে সন্তুষ্ট থাকবে না, তারা আবার কিন্তু আরটিআই পদ্ধতি যেতে পারে। আমরা প্রতিবারই দেখি যারা রিভিউ করার পর তার নিজের নাম্বারে সন্তুষ্ট হয় না, যারা আরটিআই করতে যায় তারা নিজের খাতাটি জেরক্স কপি বাড়িতে এনে দেখতে পারে, সেই পদ্ধতি আছে। তার জন্য তোমাদের 10 টাকা কোর্ট পেপার দিয়ে অ্যাপ্লাই করতে হয়, আর জেরক্স কপি যটি খাতা দিচ্ছ 10টি খাতা লিখলে 10 দিনে 20 টাকা তোমাকে দিতে হয়, এই তোমার খরচ, তা আর কিচ্ছু খরচ নেই। তুমি কিন্তু আরটিআই করতেই পারো পরবর্তীকালে যদি তুমি তোমার নাম্বারে সন্তুষ্ট না হও। কিন্তু যারা পিপিআর পিপিএস করেছো তাদের কিন্তু কখনোই আরটিআই করা যাবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের রেজাল্ট বের হচ্ছে। রেজাল্ট বেরোনোর পর, তোমাদের মাধ্যমিক রেজাল্ট বেরোনোর পর, অর্থাৎ 2রা মে থেকে টাইম থেকে 75 দিন এর মধ্যে তোমরা কিন্তু আরটিআইয়ের জন্য আবেদন করতে পারো। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু অনেকের নাম্বার বাড়ার সম্ভাবনা রয়েছে। তোমাকে বেশ কিছু বার তোমাকে হয়তো রিজিওনাল অফিস বা হেড অফিসে যেতে হবে, এইটুকু ঝক্কি নিলে তোমার কিন্তু যদি তুমি পরীক্ষা ভালো দিয়েছো তাহলে কিন্তু তোমার নাম্বার বাড়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত প্রবল রয়েছে। যদি তোমার কনফিডেন্স থাকে না বাড়বে, তবেই তুমি আরটিআইয়ের পথে যাবে, নাহলে কিন্তু যাওয়ার প্রয়োজন নেই। তবে পিপিআর পিপিএস এর ক্ষেত্রেও কিছু পরিবর্তন অবশ্যই হতে চলেছে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যাবার আগে একটি কথা বলবো, তোমরা সঙ্গে থেকো, প্রিয় বন্ধু ও বান্ধবীদের ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তারা অনেক উদ্বিগ্ন হয়ে আছে কবে বেরোতে পারে। শেষ মুহূর্তে আবার বলছি, তোমাদের রিভিউয়ের খাতা রিভিউ স্ক্রুটিনি সব দেখা হয়ে গেছে, নাম্বার আপলোড হয়ে গেছে 30 তারিখের মধ্যে। এখন তোমাদের নতুন মার্কশিট তৈরি হচ্ছে, নতুন মার্কশিট তোমরা স্কুলেই পাবে পুরোনো জমানে, তবে সবার পরিবর্তন হয়নি। যাদের পরিবর্তন হয়নি তাদের ক্ষেত্রে আর যখন জানিয়ে দেবে যে পরিবর্তন হয়নি, তোমার কিন্তু ওই পুরোনো মার্কশিট নিয়ে থাকতে হবে। যাদের পরিবর্তন হয়েছে তারাই শুধু পুরোনো মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে গিয়ে নতুন সার্টিফিকেট মার্কশিট নিয়ে আসবে। এই ছিল আজকের আপডেট। যদি বিষয়টি তোমাদের একটু ভালো লাগে আর তোমাদের উপকারী মনে হয়, ভবিষ্যতে যদি তোমাদের কাজে লাগে, অবশ্যই বলবো তোমরা চ্যানেলটিকে এখনও শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আগামী দিনে তোমাদের নিশ্চয়ই ইলেভেনের পরীক্ষায়, টুয়েলভের পরীক্ষায়, উচ্চ মাধ্যমিকের সব জায়গায় তোমাদের প্রয়োজন হবে, এই চ্যানেলটি তোমাদের সঙ্গে থাকছে এবং নিয়মিতভাবে তোমাদের কিন্তু নোট সাজেশন গাইড তোমরা কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখান থেকে পেয়ে যাবে। শুধু তোমরা বলবে যে তোমাদের কী প্রয়োজন আছে, স্পেশালি বাংলা এবং আর্টস গ্রুপের সমস্ত বিষয়ে নোট সাজেশন গাইড তোমরা কিন্তু এখান থেকে পাবে। এছাড়াও তোমাদের উচ্চ মাধ্যমিকের অন্যান্য সাবজেক্টে এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইড আমরা দেওয়ার চেষ্টা করি। অনেক অনেক শুভেচ্ছা রইল, আগামী দিন তোমাদের ভালো হোক, তোমাদের নাম্বার বাড়ুক, সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক।